সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার ধনুর থানার হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে অনেক হাড্ডি সার গরু উঠে থাকে। দর্শক চলুন আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করি, আজকের বাজারটা কেমন বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনি। দর্শক, এখানে একটা দেখতে পাচ্ছেন ডাবল বডির অনেক বড় সড়ো একটা হাড্ডি সার গরু। আসসালামু আলাইকুম
সাইকেল ধরেন, সাইকেল ধরেন।
ভাই, এটা কয় দাঁত?
দুই দাঁত বয়স এটা।
দুই দাঁত। এটার দাম কত যাচ্ছে?
দাম যদি 65,000।
65,000। কাস্টমার কত দিল?
আচ্ছা 60,000 বলতেছে।
60,000। আপনার টার্গেট?
আমার টাকা 2,000 হলে বেশি।
2,000 কমে বেচবেন, বেশ 62 হলে বেচবেন।
হ্যাঁ না, 62 হলে বেশি।
দর্শক, উনি 62 টার্গেট নিয়েছে। ওনার কাছে আমি তিনটা হাড্ডি সার গরু দেখতেছি, এগুলার আমি দাম দর জানানোর চেষ্টা করি। এই পাশে একটা দেখেন,
ওইটা দেন, ওইটা ওইটা দেন, ওইটা দেন, এই দেখ, ওইটা দেন, ওইটা দেন।
এটার দাম কত যাচ্ছেন?
কোনটা?
লালটা
লালটার দাম 62 দাম, 62 দাম।
65। এটা কত বলে?
এটা 56 বলতেছে।
56 বলতিছে। টার্গেট
আর এটা 57 দিয়ে দেবো,
57। হাট তো শেষের দিকে
সেদিনই বলে দিচ্ছি।
দর্শক, হাট একবারে শেষ মুহূর্তে। রোদের কারণে আমি ভিডিও আসি নাই, একটু দেরিতে আসছি। এটা 56 বলতিছে, 2-1 হাজার হলে বিক্রি করবে। দর্শক, এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা হাড্ডি সার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটা কয় দাঁত?
এটা 8 দাঁত।
8 দাঁত।
জি,
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাও 65।
65। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 54, 53।
54। আপনার টার্গেট?
আমার টার্গেট হলো 57।
57। দর্শক, 54 বলতিছে, ওনার টার্গেট 57 হলে এটা বিক্রি করবে। এখানে একটা দেখেন।
অত্যন্ত খারাপ, হাটের অবস্থা ভালো না।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। এটার দাম কত যাচ্ছে?
65।
65। কাস্টমার কত দেয়?
কাস্টমার দেয় 54, 53,
54, 53। আপনার টার্গেট?
56, 57 হলে বেচা যাবো।
56, 57 হলে এটা বিক্রি করবে। আজকের বাজারটা কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ দর্শক,
হরতালের কারণে খারাপ।
বাজারটা একটু খারাপ। এই পাশে একটা দেখেন, এটার দাম কত যাচ্ছে?
একই রেট, একই রেট।
একই রেট। দর্শক, এটারও একই দাম। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের। এখানে একটা দেখেন।
হ্যাঁ, গরু বাবু ছবি তুলে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
আট দাঁত বাবা।
8 দাঁত। এটার দাম কত যাচ্ছে?
দাম যা 65,000।
65। কাস্টমার কত দেয়?
কাস্টমার 50 দেয়।
50। আপনার টার্গেট?
হ্যাঁ, টার্গেট 52 বেচবো।
টার্গেট 52 হলে বিক্রি হবে। দর্শক, অনেক বড় সড়ো একটা হাড্ডি সার, উনি 52 হলে এটা বিক্রি করবে। এই পাশে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত।
2 দাঁত, অনেক কাঁচা বয়স। এটা দাম কত চাচ্ছে?
75।
75। কাস্টমার কত বলে?
60 কয়।
60। আপনার টার্গেট?
টার্গেট তো মেলা, 70 হলে বেশি।
70। কি আজকের বাজারে যাবে?
যায় তো না, হেজন তো বেশি হতেছি না, বাজার নাই, বাজার ভালো না।
বাজার তো শেষের দিকে। দর্শক, হয়তো আজকের বাজারে অত হবে না, উনি 70,000-এর টার্গেট নিছে। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা হাড্ডি সার। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
এটা আট দাঁত,
8 দাঁত। এটার দাম কত চাচ্ছে?
চা 75, 65 66 দাম করছে,
কাস্টমার কত দেয়? 65, 66। আপনার টার্গেট?
70 হলে বেশি।
70 যাবে আজকের বাজারে?
না বাজার হলে ঘুরে যাবো।
বাজার তো নরম।
হ্যাঁ, নরম বাজার আছে।
দর্শক, উনি 70-এর টার্গেট নিয়েছে। বাজার শেষের দিকে, এখন কত হবে বলা যাচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আগামী দিনে আবার ভিডিও করব।